আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো আপনারা যারা মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, তো আপনাদের যে ভর্তি পরীক্ষার ফলাফল, তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি ফলাফল প্রকাশ। নোটিশটি প্রকাশ করা হয়েছে 2 জানুয়ারি 2025 বিকাল 5টা 20 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেরিটাইম ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার 2 জানুয়ারি সংশ্লিষ্ট ওয়েবসাইট এ মেরিটাইম লিস্ট প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফল দেখা যায় মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি অনুচ্ছেদে প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ জিহাদ প্রমাণবিক, দ্বিতীয় স্থান অর্জন করেছে সাইমন শহীদ লিয়াম, তৃতীয় স্থান অর্জন করেছে শ্রী দেবশ্রী বিশ্বাস। শিপিং অ্যাডমিনিস্ট্রেশন অনুচ্ছেদের ভর্তি পরীক্ষার প্রথম স্থান অর্জন করেছে শামস সাবাহ আল ইসলাম, দ্বিতীয় স্থান অর্জন করেছেন আরিফ জাওয়াদ, তৃতীয় স্থান অর্জন করেছেন সৈয়দ ফারহান তাহরিম। এছাড়াও আর্থ অ্যান্ড ওশান সায়েন্স প্রথম স্থান অর্জন করেছেন তানজিলা হক, দ্বিতীয় স্থান অর্জন করেছেন সৌমিক মণ্ডল, তৃতীয় স্থান অর্জন করেছেন Rafat Sultana Afra. Engineering and offshore technology অনুষদের প্রথম স্থান অর্জন করেছেন প্রত্যয় সাহা, দ্বিতীয় স্থান অর্জন করেছেন দীপিতা চক্রবর্তী, তৃতীয় স্থান অর্জন করেছেন বিক্রম রায় উৎস। বিশ্ববিদ্যালয়ে মোট 200 আসনের জন্য মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসি অনুষদে 40 জন, শিপিং অ্যাডমিনিস্ট্রেশন অনুষদ 40 জন, আর্থ অ্যান্ড ওশান সায়েন্স অনুষদে 80 জন এবং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি অনুষদ 40 জন নিয়ে ভর্তি মেধা তালিকা প্রকাশ করা হয়। এর মধ্যে আর্থ অ্যান্ড ওশান সায়েন্স অনুষদের ওশান সায়েন্স বিভাগে 40 ও মেরিন ফিশারিজ বিভাগে 40 আসন রয়েছে। মেরিট লিস্ট অনুযায়ী ভর্তি ডেট শুরু হবে 13 এপ্রিল থেকে। এর আগে গত 20-21 ডিসেম্বর মেরিটাইম ইউনিভার্সিটি 4টি ফ্যাক্ট লিস্ট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা মেরিটাইম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা ফলাফল পেয়েছো, তো যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করেছে, তো তাদের কিন্তু নাম উল্লেখ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।